উদ্যোক্তা মনোভাবের জন্য বিশ্বব্যাপী পরিচিত ইংল্যান্ডের আলফি বেস্ট জুনিয়র। তিনি mobile home park magnate Alfie Best সিনিয়রের ছেলে। সানডে টাইম রিচ লিস্ট অনুসারে তাদের পারিবারিক সম্পদ প্রায় ৭০০ মিলিয়ন পাউন্ড। তবে অর্থ এবং খ্যাতির বাইরে আলফি জুনিয়রের জীবনের যাত্রা একটি অপ্রত্যাশিত মোড় নিয়েছে। কয়েক মাস আগে আলফি বেস্ট জুনিয়র একটি মসজিদ থেকে নিজের ছবি শেয়ার করেছিলেন। ক্যাপশনে লেখা ছিল, আল্লাহ যাকে পথ দেখান তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন তাকে কেউই সঠিক পথ দেখাতে পারে না। এর কিছুদিন পর তিনি আলহামদুলিল্লাহ লিখে একটি ভিডিও পোস্ট করেন, যেটি ছিল তার নতুন বিশ্বাসের উদযাপন। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ১৯৯৭ সালের ২২ মে লন্ডনের রেডব্রিজে জন্মগ্রহণ করে আলফি বেস্ট জুনিয়র। খুব অল্প বয়সেই তিনি রিয়েলিটি শোতে খ্যাতি অর্জন করেন, কিন্তু তার উদ্যোক্তা যাত্রা শুরু হয় আরও আগে, স্কুলে মিষ্টি বিক্রি করে। মাত্র ১৭ বছর বয়সে একটি মোবাইল হোম পার্ক কিনে তিনি যুক্তরাজ্যের সর্বকনিষ্ঠ পার্ক মালিক হয়ে ওঠেন। সম্প্রতি ডজ উডালের সাথে একটি পডকাস্টে আলফি তার ইসলাম ধর্ম গ্রহণের কথা শেয়ার করেছেন। তিনি কুরআন পড়ার অভিজ্ঞতা সম্পর্কে বলেন, আমি কুরআনের একটি অনুলিপি কিনেছিলাম আর এটি সঙ্গে সঙ্গে আমার সাথে কথা বলতে শুরু করল। এর নৈতিকতা আমি আগে থেকেই মেনে চলতাম। এটি একটি সুন্দর নৈতিক কোড যে কোনো ব্যক্তির বা পরিবারের জন্য। আলফি কুরআনের বৈজ্ঞানিক অন্তর্দৃষ্টির প্রশংসা করেন, যা তার সময়ের অনেক আগেই লিখিত হয়েছে। তিনি বিশেষভাবে উল্লেখ করেন রোজার কথা, যা এখন স্বাস্থ্যের উপকারিতার জন্য স্বীকৃত, যেটি ১৪০০ বছর আগে কুরআনে লেখা ছিল। আলফি বেস্ট জুনিয়রের বাবা আলফি বেস্ট সিনিয়র তার নিজের ব্যবসায়িক ব্যস্ততা সত্ত্বেও আলফির ইসলাম গ্রহণকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। তিনি বলেছেন তার ছেলের চরিত্রে ইতিবাচক পরিবর্তন এসেছে। আলফি জুনিয়র প্রথমে কিছুটা নার্ভাস ছিলেন এই খবর শেয়ার করতে, তবে তার বাবা তার মধ্যে এই নতুন পরিবর্তনগুলিকে স্বীকৃতি দিয়েছেন। আলফি জুনিয়র তার আধ্যাত্মিক যাত্রার পাশাপাশি তার বাবার মতো একজন সফল উদ্যোক্তা হওয়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন। নতুন বিশ্বাসের নৈতিক মূল্যবোধগুলি তার ব্যবসায়িক চিন্তাভাবনাতেও প্রতিফলিত হচ্ছে। আলফির এই যাত্রা প্রমাণ করে জীবনের সফলতা শুধু বাহ্যিক অর্জনে নয়, অন্তরের শান্তি এবং ন্যায়ের পথে চলাও সমান গুরুত্বপূর্ণ, যেটি তিনি খুঁজে পেয়েছেন ইসলামে। নিঃসন্দেহে ইসলাম একটি শান্তির ধর্ম।